সতেজ টিভি, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম রাহমাতুল লিল আলামিনের মেয়ে হযরত ফাতেমার ঘটনা। রমজান শরীফে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে গেলেন। রাত প্রচুর জ্বর উঠছে, প্রচুর জ্বর। এই জ্বর নিয়ে রাত কাটাইতেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সেহরি খাইছেন। সেহরি খাওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে চলে গেছেন, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের এক কোণে বসে মুসল্লায় ফজরের নামাজ আদায় করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অভ্যাস ছিল ফজরের নামাজের পর ইশরাক না পড়া পর্যন্ত মুসল্লা থেকে বাহির হইতেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ মসজিদে পড়ে যখন ঘরে আসলেন, আসিয়া দেখেন ফাতেমা মুসল্লায় নাই। কি ব্যাপার, ফাতেমার তো জীবনে এমন কাহিনী হয় না, ইশরাক না পড়ে মুসল্লা থেকে সরে না, আজকে কি হইল? একদিকে তো জ্বর আমি রেখে গেলাম, প্রচণ্ড জ্বর, এখন আবার দেখি মুসল্লায় নাই। গিয়ে দেখলেন পাক কুটায় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান এবং হুসাইন দুই সন্তানের কাপড় ধৌত করার জন্য অনেক কাপড় ভিজাইছেন, আরেকদিকে গরম পানি চুলার মধ্যে দিয়া গরম করতেছেন, আরেকদিকে দেখেন আটার খামি বানাইছেন। আমাদের ভাষায় খাই, আমরা তো সব সিলেটি, খাই তো বুঝি। আরেক জায়গায় আটার খাই বানাইছেন, বিশাল বহুত কিছু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বললেন, ফাতেমা বুঝলাম না, তুমি তো কোনোদিন যতক্ষণ পর্যন্ত ইশরাকের নামাজ পড়ো নাই ততক্ষণ পর্যন্ত মুসাল্লা ছাড়ো না, আজকে এক তো জ্বর, আরেকদিকে দেখি এক বালতি কাপড়, আরেকদিকে দেখি পানি গরম করতেছ, আরেকদিকে দেখি আটার হামি, কি ব্যাপার? তখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুকে বললেন, আলী আমি আজ রাত্রে একটা স্বপ্ন দেখেছি। স্বপ্নটা কি? বলে, আমি স্বপ্নে দেখি আমার আব্বা আসি আমাকে তালাশ করতেছেন, আমি পিছন থেকে চোখ পড়েছে, তখন আমি সাথে সাথে আমার আব্বার কাছে আসলাম, আসিয়া বলতেছি, আব্বা আপনি কাকে তালাশ করতেছেন? তখন আমার আব্বা জান আমাকে ভদ্র সহকারে নম্র সহকারে বললেন, ও ফাতেমা, আমি তোমাকে তালাশ করতেছি একটা সুসংবাদ দেওয়ার জন্য। আব্বা কি সুসংবাদ? বলে, আজ তুমি সেহরি খাও আলীর সাথে, কাল ইফতার করবা তোমার আব্বার সাথে জান্নাতের দস্তরখানে।
কি ব্যাপার, স্বপ্ন কি বুঝলেন? স্বপ্নে কিছু বুঝছেন? হ্যাঁ, স্বপ্নের তাবির হইল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে যাবেন। আপনারা যদি বুঝতে বুঝেন তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্ন শুনে ফাতেমা যে মারা যাবেন, দুনিয়া ছেড়ে চলে যাবেন, এইটা বোঝার আর বাকি আছে? বুঝার বাকি নাই, এক মুহূর্ত দেরি হয় নাই, আলী বুঝে ফেললেন ফাতেমা উনার কাছ থেকে চলে যাবে, আখিরাতের বাসিন্দা হয়ে যাবে। এটা মানতে পারেন না, কারণ ফাতেমাকে নিজের কলিজার চাইতেও বেশি ভালোবাসতেন। এখন এই স্বপ্নে বলতেছে ফাতেমা তো ইফতারের আগে আগে দুনিয়া থেকে চলে যাবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারও কান্না চলে আসলো। এবার এবার দুইজন স্বামী স্ত্রী উভয় কান্না করতেছেন। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাহিরে ছিলেন, তারা ঘরের মধ্যে আসিয়া দেখে একদিকে আম্মা কাঁদতেছেন আর একদিকে আব্বা কাঁদতেছেন। হাসান আর হুসাইন জিজ্ঞাসা করতেছেন, আব্বা বুঝি না, একদিকে আম্মা কাঁদতেছেন আরেকদিকে আপনি কাঁদতেছেন, বিষয় কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কৌশল করলেন, বললেন, ও আমার ছেলে, ও আমার হাসান এবং হুসাইন, তোমরা তোমাদের নানার কাছে চলে যাও। এটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কৌশল ছিল। যখন কোনো একটা অসুবিধা হইতো, সমস্যা হইতো, তখন হাসান এবং হুসাইনকে নানার কাছে পাঠাই দিতেন। এর অর্থ হইল নানার কবরস্থানে। কোথায়? নানার কাছে বলতে কবরস্থানে যাও, ওখানে নানার সাথে কথা বলো। হাসান এবং হুসাইন কবরস্থানে যায়, প্রতিদিন নানার কাছে যায় আর নানার সাথে কথা বলে। প্রতিদিন প্রতি মুহূর্তে আরো কত সাহাবা একরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের কবর জিয়ারত করতেছেন, কিন্তু হাসান এবং হুসাইন নানার সাথে কথা বলে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম কবরের ভিতর থেকে হাসান এবং হুসাইনের কথার জবাব দেন। সুবহান। হাসান এবং হুসাইনের কথার জবাব দেন, কিন্তু আরো তো কত মানুষ জিয়ারত করে, কিন্তু কেউ তো আর শুনে না। হাসান হুসাইনে ঠিকই শুনে, হাসান হুসাইনে ঠিকই শুনে, কিন্তু অন্য কেউ তো শুনে না। মিয়ানে আশিক মাশুক চরম দেশ কিরামান কাতিবিন রাহাম খবর নেস।
হাসান এবং হুসাইন ওই দিন যখন গেলেন তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলতেছেন, হে হাসান আর হুসাইন, আজকে তোমরা এখানে কেন? তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও, তোমাদের মার সাথে কথা বলো, মার চেহারার দিকে ভালো করে তাকাও, কারণ কালকে আর মার সাথে কথা বলার সুযোগ হবে না। তোমাদের মা দুনিয়া থেকে চলে যাবেন, আর সুযোগ পাইবা না, তোমরা করে যাও। এবার হাসান আর হুসাইন কান্না করতে করতে করে আসেন। এবার ফাতেমা বলেন, কি ছেলে দুইটা কান্না করে কেন? হাসান আর হুসাইন বলেন, আম্মা গো, আমাদেরকে আর লুকাইয়া পারবা না, আমাদের থেকে আর গোপন করে পারবা না। আব্বা আমাদেরকে, নানা জান আমাদেরকে বলে দিয়েছেন আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আমাকে আমাদেরকে রেখে আপনি চলে যাবেন, আমাদেরকে রেখে চলে যাবেন। জোহরের পর, আমি সংক্ষেপ করতেছি, কথাটা শেষ করে দেই। জোহরের পর জ্বর বাড়তেছে। ফাতেমা হাসান আর হুসাইনকে বললেন, তোমাদের আব্বাকে বলো আসার জন্য। তখন আসলেন। আসার পর বলতেছেন, আমি তো আপনার ঘরে আসার পর থেকে অনেক খামখেয়ালি হয়েছে, আপনার ঠিকমতো খেদমত করতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক তেমনিভাবে মাফ চাইতেছেন, আমি তো তোমার উপযুক্ত নয়, রহমতুল্লিল আলামিন দয়া করে তোমাকে আমার কাছে দিয়েছেন, আমি তো ঠিকমতো পেট ভরে খাবারও দিতে পারি নাই, আহ কি করব, তুমি আমাকে মাফ করে দাও। এত মহব্বত আর ভালোবাসা তাদের ভিতরে। তারপর ফাতেমা বলেন, আরেকটা কথা বলতে চাই, আমি তো ইফতারের আগে চলে যাব, কারণ ইফতারের আগে না গেলে তো স্বপ্ন বাস্তবায়ন হবে না, কারণ আব্বা বলেছেন উনার সাথে ইফতার করার জন্য, তাহলে আব্বা পরকালে আমি দুনিয়াতে মারা না গেলে আব্বার সাথে জান্নাতের দস্তরখানে ইফতার করবো কিভাবে? সুতরাং আপনার কাছে একটা কথা, আপনি আমাকে রাত্রের ভিতরে নিজে নিজে কয়েকজন মিলিয়া আমাকে দাফন করবেন, বেগানা কাউকে বলবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, কি ব্যাপার, আপনি রাহমাতুল্লিল আলামিনের মেয়ে, শত শত মানুষ আপনার জানাজায় আসবে, না করেন কেন? বলে, আমি এটা চাই না, আমাকে যখন আপনারা দাফন করবেন বেগানা মানুষ আসিয়া বলবে ফাতেমা এত বড় ছিল, এত লম্বা ছিল, তার সাইজ এমন ছিল, এইভাবে যদি মানুষ দেখে সমালোচনা করে, আর যদি আল্লাহ তাআলা আমার আব্বাকে আটকান, আপনার মেয়ে তো ভালোভাবে পর্দা রক্ষা করে আসতে পারে নাই, এটাও আমি চাই না। সুতরাং আপনার কাছে আমার আবদার, আপনি বেগানা কাউকে না বলে রাত্রের বিষয় রাত্রের ভিতরেই আমাকে দাফন করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কথা মানতে গিয়া মুহররমাত সবকে নিয়া জানাজার নামাজ পড়লেন, বেগানা কেউ নাই। এখন হাসান আর হুসেন ছোট, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা, জানাজার খাট নিয়ে যাওয়ার মতো কেউ নাই। এবার চিন্তা করতেছেন কিভাবে কি করা যায়, আমি তো একা পারবো না, টেনশন। আবার ফাতেমার কথা তো রক্ষা করতে হবে, বেগানা কাউকে নিয়ে আসলে হবে না। হঠাৎ দেখেন হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত। তখন তিনি অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আপনি এত রাত কোথায় আসলেন? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আনা দাওয়াতে আসি নাই, আমি বিনা দাওয়াতে কোথাও যাই না। বলে আপনি তো আপনাকে দাওয়াত দেই নাই। তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো প্রতিদিন আমার রুটিন অনুযায়ী এশার পর ঘুমিয়ে পড়লাম, হঠাৎ দেখি রাহমাতুল্লিল আলামিন আমাকে আসিয়া বলতেছেন, ও আবু যর গিফারি, তুমি যাও না, আমার আলীর সাথে একটু সাহায্য করো, সহযোগিতা করো, আমার ফাতেমাকে কবর পর্যন্ত নেয়ার ব্যবস্থা করো। এই জন্য রহমতুল্লিল আলামিনের দাওয়াতে আমি আসছি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে কবরস্থানে নিয়ে গেলেন, কবরে রাখলেন। রাখার পর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে কবর, তোমার তো অভ্যাস, পাইলেও খালি চাপ দেও চাপ দেও, দেখো আজকে যে লাশ রাখা হইতেছে ইনি হলেন সাইয়্যিদুল কাউনাইনের মেয়ে, আজকের যে লাশ রাখা হইতেছে ইনি হলেন জান্নাতের মহিলাদের সর্দার সর্দারনি, আজকে যে লাশ রাখা হইতেছে হাসান এবং হুসাইনের মা ফাতেমা, সুতরাং দেখো তুমি বেয়াদবি করবে না। আল্লাহ তাআলা মাটির জবান খুলে দিলেন, কবর জবাব দে, হে আবু যর গিফারি, আমার কাছে যদি কেউ আমল নিয়ে আসে তাহলে অনেক আদর আছে, আর যদি কেউ আমল নিয়ে আসে না তাহলে বংশ পরিচয় কোনো কাজে আসে না। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আনকিজি নাফসাকি মিনান নার, আনকিজি নাফসাকি মিনান নার, হে ফাতিমা তুমি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি যদি নিজে বাঁচতে না পারো তাহলে কেউ, তুমি যদি আমল নিয়ে যেতে না পারো, নিজেকে বাঁচাইতে না পারো, তাহলে রহমতুল্লিল আলামিনের মেয়ে বললে কাজ হবে না, বংশ পরস্পরা কোনো কাজে লাগবে না। এই জন্য দোস্ত আহবাব কি করবেন আপনারা? গান বাজনা করবেন? গান বাজনা করলে কবরে ঠান্ডা হবে। এই জন্য আমি বলতেছিলাম যে আপনারা মোবাইল থেকে গান ডিলিট করবেন। কখন হায়াত মুত বলা যায় না, শেষ হয়ে যাবে, মোবাইলটা অন্যের হাতে যাবে। তারা চেক করে যখন দেখবেন আপনার মোবাইলে গান, আপনাকে যারা অনেক ভালো মনে করতে তারা বলবো, আহ ইস, ওই ব্যক্তির মোবাইলে সিনেমা, নাটক, ইস অশালীন জিনিসগুলা, খারাপগুলা, তখন আপনাকে নিয়ে সমালোচনা হবে, আপনার অবস্থা কি হবে? এই জন্য আপনাদের কাছে আরজ, আপনাদের প্রধান অতিথি চলে আসছেন, এখন আর আমি সময় নেওয়া এটা মোটেও ঠিক হইতেছে না। এই জন্য আপনাদের পায়ে ধরে আবদার করতেছি যে আপনারা আজকে থেকে মোবাইল থেকে গান বাজনা এগুলো ডিলিট করবেন, আর গান বাজনার কাছেও যাবেন না।